নমস্কার, আপনারা দেখছেন কৃষিকাজ বিষয়ক চ্যানেল আধুনিক কৃষি। আজকে আমাদের আলোচনার বিষয় বর্ষাকালে লঙ্কা চাষে রোগ ও পোকার আক্রমণ এবং তার প্রতিকার। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখার জন্য অনুরোধ রাখছি। প্রথম সমস্যা, ডাইব্যাক অ্যান্ড ফ্রুট রট বা ডগা থেকে শুকিয়ে যাওয়া ও ফল পচা। এই রোগ বর্ষার শেষ দিক থেকে শীতের গোড়া পর্যন্ত বেশি দেখা যায়। আক্রান্ত গাছ শুকিয়ে যেতে থাকে, পাতায় দাগ ধরে, পাতা ঝরে পড়ে এবং ফল আক্রান্ত হয় ও পচে অথবা অকালে শুকিয়ে নষ্ট হয়। লঙ্কা চাষে প্রভূত ক্ষতি সাধন করে। প্রতিকার, বেবিস্টিন দিয়ে বীজ শোধন করে বীজ বুনতে হবে। 2, গাছে রোগ দেখা মাত্রই বেবিস্টিন অথবা ডেরোসাল প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম প্লাস্টিকার বা আঠা প্রতি ট্যাঙ্কি 5 মিলি হিসাবে গুলে সকালবেলায় স্প্রে করতে হবে। 5 দিন পর পর কমপক্ষে দুবার। এরপরও এর আক্রমণ না কমলে অথবা বাড়তে থাকলে রিডোমিল গোল্ড অথবা কিলাক্সিল গোল্ড প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম হিসেবে এক সপ্তাহ পর পর স্প্রে করতে হবে। এই রিডোমিল গোল্ড অথবা কিলাক্সিল গোল্ডে রয়েছে মেটালক্সি প্লাস ম্যানকোজেব। এটি খুব ভালো কাজ করে। আপনারা ইচ্ছা করলে এই প্রিপারেশনের অন্য যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। এবার আলোচনা করছি আরও একটি মারাত্মক সমস্যা, গাছ ঝিমিয়ে মারা যাওয়া। এটি সাধারণত ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে হয়ে থাকে। রোগে আক্রান্ত হলে গাছের পাতায় কালার পরিবর্তন হয় অথবা গাছের গোড়া সংলগ্ন এলাকায় পচা দাগ লক্ষ্য করা যায় অথবা গাছ ঝিমিয়ে মারা যায়। ফল আসার সময় এই রোগের আক্রমণ হয়। প্রতিকার, স্ট্রেপ্টোমাইসিন সালফেট জাতীয় ব্যাকটেরিয়ানাশক প্লান্টোমাইসিন প্রতি লিটার জলে 1 গ্রাম প্লাস টেবুকোনাল জাতীয় ফাঙ্গিসাইড ফলিকার প্রতি লিটার জলে 1 থেকে 1.5 মিলি হিসাবে গুলে গাছ পাতা এবং গোড়া ভিজিয়ে স্প্রে করতে হবে। আরও একটি মারাত্মক সমস্যা, যেটি ভাইরাস বা কুটে রোগ। এই রোগে আক্রান্ত হলে পাতায় সবুজ হলুদের নকশা দেখা যায়, গাছ আকারে ছোট হয়, পাতা ছোট হয়, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। গাছ মরে না, তবে ফলন খুব কমে যায় এবং ফলও ঠিকমতো হয় না। প্রতিকার, রোগ সহনশীল জাতে চাষ করতে হবে। 2, উপযুক্ত খাদ্য, অনুখাদ্য এবং পরিমাণ মতো সেচের মাধ্যমে গাছকে সবল রাখতে হবে। 3, রোগাক্রান্ত গাছ শিকড় শুদ্ধ তুলে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। 4, নিয়মিত 7 দিন পর পর শোষক পোকার ওষুধ স্প্রে করতে হবে। শোষক পোকার ওষুধ হিসাবে থায়োমেথাক্সাম একতারা অথবা এসিটামিপ্রিড এক্কা অথবা অন্য যে কোনো শোষক পোকার ওষুধ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে অ্যাডমায়ারও স্প্রে করতে পারেন। আরও একটি সমস্যা, এটি পোকার সমস্যা, থিপস বা চিরুনি পোকা। এই পোকা চিরুনির মতো আশ্রয়ে পাতায় ক্ষত করে, ক্ষতস্থান থেকে রস বার করে খায়। সেই ক্ষতস্থানগুলো সাদা হয়ে যায়। আক্রমণ বেশি হলে কচি ফলেও ক্ষতি হয়। প্রতিকার: নিম তেল প্রতি লিটার জলে 2 মিলি হিসেবে 7 দিন পর পর স্প্রে করতে হবে। 2, এতে কাজ না হলে ইমিডাক্লোরোপিড অ্যাডমায়ার প্রতি 3 লিটার জলে 1 গ্রাম হিসেবে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। আরও একটি মারাত্মক সমস্যা, যেটি মাইট বা মাকড়। গ্রীষ্ম ও বর্ষাকালে মাকড়ের আক্রমণ বেশি দেখা যায়। মাকড় পাতার নিচে বসে রস চুষে পাতা কুঁকড়ে দেয়, ফলে গাছ দেখতে অনেকটা কুটে রোগ ধরা বলে মনে হতে পারে। প্রতিকার: নিম তেল 2 থেকে 3 মিলি হিসেবে প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। 2, আক্রমণ বেশি হলে প্রপার জাতের কীটনাশক ও মাইট প্রতি লিটার জলে 2 মিলি এবং অথবা বৈদিক কীটনাশক প্রতি লিটার জলে 1 মিলি হিসাবে স্প্রে করতে হবে। আরও একটি প্রধান সমস্যা, যেটি ফল ছিদ্রকারী পোকা বা ফ্রুট বোরার। গরমকালে লঙ্কার বোটা ও ফল ছিদ্রকারী পোকার উপদ্রব হয়, যার ফলে কাঁচা লঙ্কা অকালে ঝরে পড়ে এবং ফলনের ক্ষতি করে এবং লঙ্কা চাষে খুব ক্ষতির সম্মুখীন হতে হয়। প্রতিকার: স্পেনোটোরাম গ্রুপের ডেলিকেট অথবা কোনাস্টু, এফকোএমসির কোনাস্টু প্রতি লিটার জলে 1 মিলি হিসাবে 15 দিন অন্তর স্প্রে করতে হবে। তাহলে এই ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ অনেকটাই রোধ করা যাবে এবং দূর হবে। তাহলে সে কথাই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে ফলো করবেন। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।